Good afternoon, Rojkar Jibon Jatraয় তোমাদের স্বাগত। আজকে 16 তারিখ, 16ই মে। আমি আমার শ্বশুরবাড়ি থেকে আমি আর তোমাদের দাদা বেরোচ্ছি। এখন যাব বোনের এখানে যাদবপুরে। চলো ভিডিওটা এখান থেকে শুরু করলাম, তোমরাও দেখতে থেকো। বাড়ির সামনে থেকেই একটা ই রিক্সা পেয়ে গেলাম, বসেও পড়েছি।
এগিয়ে গিয়ে উঠবে।
সন্ধে প্রায় 7টা 7:15 হয়ে গেছে। আমি এক ভাসুরের বাড়ি, আমার খুব শাশুড়ির বাড়ি দমদমে, সব ঘুরে এখনো যাদবপুরে পৌঁছাইনি। এখন গাড়িতে বসেছি, দেখি কতক্ষণে পৌঁছাই। সবগুলো দেখো, মূর্তিগুলো অপূর্ব।
এই আমগুলোই সবচেয়ে ফ্রেশ করলাম, এগুলোই সবচেয়ে বেশি রসাক্ত হয়ে গেছে, কারণ কি এত গরম।
যাদবপুরে এসে গেছি লিপার এখানে। ওই যে মা এখন খাবার দিচ্ছে। কালকে সকাল সকাল আমরা সব দুর্গাপুর বেরোবো। চলো কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
সবার সাথে থেকো মা, দয়া করে সবাইকে সুস্থ রেখো মা।
গাড়ি এসে গেছে, আমরাও রেডি। দুটো গাড়ি এসে গেছে না? দুটো এসে গেছে কি ভাই? ওই যে একটা, ঠিক আছে, দুটো গাড়ি এসে গেছে।
ঠিক আছে,
এদিকে লিসা ঈশা দাঁড়িয়ে আছে,
ভালো। আবার আসবে, ফোন করো, আর একটু সাবধানে থেকো।
ভাইকে নিয়ে যাওয়া।
আরে ডাকো, ওর ডাকো, ওর ডাকো।
না, এই বাংলাদেশি ব্যাগগুলো ওই গাড়িতে।
এটা সাথে নিয়ে বসি নাকি?
হ্যাঁ, বাস পিছনে ওই ইয়েতে দিকে আমরা এই সামনেটায় বসে যাচ্ছি। এদের দুজনের কথা শেষ হচ্ছে না। চলো চলো, দুর্গা দুর্গা করে জার্নি শুরু করলাম।
না না, জলের বোতল না।
সবার ব্যাগগুলো কাউন্ট করে নিয়েছিস? লিসা কোনটাতে? আমাদের সাথে। সেটা দারুণ দেখিয়েছি।
আমার মাকে বলে দিয়েছি আগে থেকে।
ঈশা বসে যা ওইটাতে, তোর বাবা বসবে ওখানে। ঈশা যা।
আচ্ছা, এই ব্যাগটা তো মায়ের।
এই গাড়িতে শঙ্কু, ভাই, ঈশা আর তানিয়া বসবে, আর ওটাতে আমি, মা, লিপা আর লিসা বসবো।
তোর ওই ব্যাগটাও তো খুব ভারী হয়ে গেছে।
এইটা নে কিসের? না আর ওতে কিছু যাবে না।
না না আর কিছু না। ও গাড়ি ঢুকছে। হ্যাঁ দুর্গাপুরে, বাপের বাড়ি, সব একসাথে যাবো।
হ্যাঁ, দাদারা সব একসাথে।
আমি 2 দিনের জন্য যাচ্ছি।
আচ্ছা, তুমি আবার ওখান থেকে তোমার বাড়ি যাবে।
হ্যাঁ তারপর আবার চলে আসবো, আমার শ্বশুর বাড়িতে চলে আসবো।
তুই দিলাম না হ্যাঁ।
আমরা বেরিয়ে গেলাম, দুর্গা দুর্গা করে রওনা দিই।
যেরকম
নামবে নামবে, চলো শক্তিগড়ে নামলাম আমরা।
হ্যাঁ দাদাকে বল, কিছু বলবে না।
চলো ভাইদের গাড়িটাও এসে গেল। ভাইয়ের মুখটার কি অবস্থা, তানিয়া হাসছে। কি হলো, ঠান্ডা লাগছে? গরম কোথায়, ঠান্ডা তো। আমরা শক্তিগড়ে এসে ব্রেকফাস্ট করলাম। সবাই কিছু না কিছু খেলাম, ভাই কিছু খেলতে পারলো না। সবে সবে অপারেশন হয়েছে এখন আর।
ইয়ে করতে পারে না ও চাইনিজটা না, আর একটু ছোট করে দিতে পারি।
চলো চলো মা উঠে পড়ি। লিপা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর মুড়ি খাস না প্লিজ, গাড়িতে ওঠ, অনেক লেট হয়ে যাচ্ছে।
ওদেরটা বেরিয়ে গেছে।
না মনে হয় পেছনে রয়েছে।
অনেক দিয়েছে তেমনি কেড়ে নিয়েছে স্বস্তি। একই সঙ্গে আমাদের পরাধীনও করে দিয়েছে বাজারি ঋণের কাছে। স্বপ্নালু চোখে প্রত্যাশার দাড়ি টানতে ভুলে যাচ্ছি আমরা।
কি ওটা, তুই কি মুড়ি খাওয়ার পর কাগজটা পড়ছিস?
তারপর সংবিৎ ফিরছে।
এটা কোথায়? দুর্গাপুর স্টিল সিটি লেখা আছে। ঢুকে গেলাম।
এখনকার বাচ্চারা কিন্তু রাস্তা দেখে না অত না।
সিটি সেন্টার না এটা মা? সিটি সেন্টার না, মোবাইল
কত বছর পর দুর্গাপুরে আসলাম,
आप समझ गए होंगे कि इन फिल्मों के बहाने आप किसको याद कर रहे हैं। फिर साजन और नाम, जरा बताइए कि ये फिल्में किसके नाम पर ली गई हैं?
8 বছর পর এলাম
और पतंगा और सुजाता फिल्मों को आज के।
দুর্গাপুর NIT।
তাই বোধ হয়। দুর্গাপুর ওমেন্সটা বোধহয় আরেকটু এগিয়ে। জল ট্যাঙ্কির মোড়, এই যে দিদা, জল ট্যাঙ্কির মোড়, এখানেই দাঁড়াতাম বাস ধরার জন্য।
দুর্গা, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
এগুলো তোল, তুলে পরে ভয়েস ওভার this.
এই যে Durgapur women's college, এই কলেজ থেকেই আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। আমরা তিন বোনই এখানে।
এই দেখ, এখানেই দাঁড়াতাম রে লিপা।
হ্যাঁ, দেখ দুর্গাপুর ওমেন্স কলেজ লেখা আছে।
এখন আর অত জঙ্গল নাই, ভিতরটাই।
হ্যাঁ, মদন বদনের ফুচকা এদিকে আছে কিনা কে জানে।
এই ওরা আর বেঁচে নাই, কত বয়স হয়ে যাবে, অত বছর।
হ্যাঁ, সেদিনকে আমি আর পাপু দেখলাম এদিকটা ছিল। দুর্গাপুর কি আবার এটা প্রেমানন্দ পার্ক কি আবার বন্ধ হয়ে গেছে?
ওটা খুব সুন্দর।
আর চলছে?
কেন বন্ধ হয়ে গেছিল দুর্গাপুর একটা?
মাঝখানে তো বন্ধ হলো।
আচ্ছা জানি না। হ্যাঁ বন্ধ।
হ্যাঁ দেখছি,
চল।
চলো
হ্যাঁ
ভিতরে রাখো, ভিতরে রাখো।
বাবা, হ্যাঁ হ্যাঁ খেয়েছি খেয়েছি, ভেতর মাঝখানে সত্যি করে নেমে খেয়েছি।
সত্যি করে নেবে।
আমার চলছে,
কি করছে ভুল ভাল।
আমি রয়েছি,
রামকৃষ্ণ মিশন বলে রামকৃষ্ণ মিশন না ওটা।
আমি রয়েছি সাথে। এই পাকা বুড়ি, পাকা বুড়ি, ওটা কিন্তু আমার, একটা আমাকে দেবে।
না না,
চলো তাহলে স্নান টান করি এখন, প্রচন্ড গরম, পরে আবার ভিডিও করব। অংশম এখানে খেতে বসছে,
না না, এমনি বাংলা বাড়া আমার।
ও খায়নি না।
আর এদিকে দেখো সোনুর মেয়েটা কি করে যাচ্ছে, চারদিকে টিপ লাগিয়ে রাখছে।
হ্যাঁ, খেলে হয়তো যদি খেয়ে নেয় আর কিছু।
এই দেখি, এই মেয়ে একটু দেখি এদিকে তোকে,
এই তুই আবার আমাকে তুলিস না রে। আম জনতা দেখতে পাবে হিড়িম্বা বসে রয়েছেন।
ও তোকে তুলছি না, ওকে কই দেখি দেখি।
থালাটা এমন করে ঘুরাচ্ছ, ঘোরাস না সব।
আচ্ছা তাকাচ্ছে।
ভাতটা পড়ছে।
চলো তাহলে আমরাও খাওয়া দাওয়া সেরে নিই। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখলাম। খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আবার ফিরে আসবো।